যখন রানার কাছ থেকে সে হোটেল রুমে ফিরতে থাকে তখন খুব ইমোশনাল হয়ে পড়ে। সেখানে আমরা জানতে পারি রানা আর লায়লার একটা প্রেমের সম্পর্ক ছিল বেশ কিছুদিনের। রানা লায়লার বিয়ে হওয়ারও কথা ছিল, কিন্তু লায়লার বাড়িতে না মানায় ওরা সিদ্ধান্ত নেয় দুজনে পালিয়ে বিয়ে করবে। তাই লায়লা রেল স্টেশনে অপেক্ষা করছিল একদিন রানার জন্য, কিন্তু রানা ওই স্টেশনে আর মুখ দেখায় না। যার পরে লায়লা বুঝতে পারে রানা কোনোদিনই ওকে বিয়ে করবে না, তাই আর কোনো যোগাযোগ রাখে না ওর সাথে। এরপরে আজাদের সাথে বিয়ে হয়ে যায় লায়লার। এখানে রানা বলে ও কিন্তু বিয়ে করেনি, এখনো পর্যন্ত লায়লার জন্যই ও অবিবাহিত বসে রয়েছে। এরপরে আমরা ডলি আর কমলাকে দেখি, যেখানে কমলা বারবার শাসাচ্ছিল ডলিকে টাকাটা কোথায়, কিন্তু ডলি বলে আমি জানি না, আমি বলবো কোথা থেকে। সেই সময় কমলার কাছে একজনের ফোন আসে, সে জানায় আপনারা তাড়াতাড়ি যেখানে আছেন ওখান থেকে বেরিয়ে যান, এক্ষুনি পুলিশ ওখানে রেড করবে ছাত্র আন্দোলনের জন্য। তাই কমলা বাধ্য হয় ডলিকে ছেড়ে দিতে, কিন্তু তার আগে রীতিমতো শাসায় এই কথা যেন কেউ জানতে না পারে তাকে যে ধরে রেখেছিল, না হলে তার ছেলেকে।